প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ অবরুদ্ধ, ৫ সংসদ গ্রেপ্তার, ব্যাপক সংঘর্ষ, ৫ জন নিহত, গ্রেপ্তার ৪,০০০। সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তি এবং সরকারের পদত্যাগের দাবিতে পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই এর ডাকা বিক্ষোভ উত্তাল পাকিস্তান। কার্যত অবরুদ্ধ হয়ে পড়েছে দেশটির রাজধানী ইসলামাবাদ। বিক্ষোভ ঠেকাতে গ্রেপ্তার করা হয়েছে পিটিআইয়ের ৫ পার্লামেন্ট সদস্য সহ প্রায় ৪,০০০ জনকে। বাধা উপেক্ষা করে গতকাল সোমবার রাজধানী ইসলামাবাদ উপকণ্ঠে পৌঁছে যায় পিটিআইয়ের নেতা কর্মীদের গাড়িবহর। এ সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে দফায় দফায় তাদের সংঘর্ষ হয়। ইসলামাবাদ ডি চকে জমায়েত হওয়ার ঘোষণা দিয়েছিল পিটিআই নেতাকর্মীরা। তাদের ঠেকাতে রাজধানীর সব প্রবেশপথ বন্ধ করে দিয়েছে ক্ষমতাসীনরা। ২ মাসের জন্য জারি করা হয়েছে ১৪৪ ধারা, নিষিদ্ধ করা হয়েছে সব ধরনের সভা সমাবেশ। পূর্বাঞ্চলীয় প্রদেশ পাঞ্জাবের নিরাপত্তা কর্মকর্তা শহীদ নওয়াজ গতকাল সাংবাদিকদের জানিয়েছেন, পুলিশ ইতিমধ্যে ইমরান খানের ৪,০০০ সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের পার্লামেন্টের ৫ সদস্যকে রয়েছেন তার মধ্যে। এবং স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি বলেছেন, ইসলামাবাদের রেড জোন প্রবেশ করলে ইমরান খানের সমর্থকদের গ্রেপ্তার করা হবে। সরকারি ভবনের সুরক্ষায় ওই এলাকায় চলাচল নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। যে কেউ আসবেন তাকেই গ্রেপ্তার করা হবে। রাজধানীর উপকণ্ঠে পৌঁছানোর সঙ্গে সঙ্গে ইমরান খানের সমর্থকদের গাড়িবহর জিও এবং খাইবার পাখতুনখাওয়ার মুখ্যমন্ত্রী আলী আমিন কান্দাহারের নেতৃত্বে গাড়িবহর ব্রাহ্ম মোড়ে পৌঁছালে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। এছাড়া কয়েকটি এলাকায় সংঘর্ষের খবর পাওয়া গেছে। পাঞ্জাবের সংঘর্ষে এক পুলিশ কনস্টেবল নিহত হয়েছে বলে জানিয়েছেন প্রাদেশিক তথ্যমন্ত্রী আজমা বুখারি। পিটিআইয়ের চেয়ারম্যানের সঙ্গে আলোচনা চলছে, সরকারের সঙ্গে কোনো আলোচনা হয়েছে কিনা এমন এক প্রশ্নের জবাবে পিটিআইয়ের চেয়ারম্যান গহর আলী খান তিনি বলেছেন, এ নিয়ে সর্বশেষ অগ্রগতি আপনাদেরকে জানানো হবে, আলোচনা চলমান। এছাড়া রাওয়ালপিন্ডি আদিয়ালা কারাগারে ইমরান খানের সঙ্গে প্রায় ১.৫ ঘন্টা বৈঠক করেছেন পিটিআইয়ের চেয়ারম্যান গহর আলী খান। তিনি পিটিআইয়ের প্রতিষ্ঠাতা এই বিক্ষোভকে চূড়ান্ত ডাক বলে অভিহিত করেছেন। একই সঙ্গে বিক্ষোভ স্থগিত করে গুজবে কান না দেওয়ার আহ্বান জানিয়েছেন পিটিআই চেয়ারম্যান। অন্যদিকে ইমরান খান আর তার স্ত্রী বুশরা পিটিআই নেতাদের বিরুদ্ধে ফয়সালাবাদের নিশাতাবাদ থানায় ২টি মামলা করা হয়েছে। এছাড়া সৌদি আরবের সমালোচনা করে বক্তব্য দেওয়ার কারণে গুজরানওয়ালার বিভিন্ন থানায় বুশরার বিরুদ্ধে আরও ৩টি মামলা দায়ের করা হয়েছে। এই ছিল পাকিস্তানের সর্বশেষ খবর। আপনারা চোখ রাখুন ইমরান খানের খবরের দিকে। ইমরান খান কি হেরে যাচ্ছেন না জিতছেন পাকিস্তানের রাজনীতিতে, তা এক প্রশ্নের সম্মুখীন। বিদায় নিচ্ছি বন্ধুরা।